শাপলা জাতীয় প্রতীক হওয়ার কারণে যদি রাজনৈতিক প্রতীক হিসেবে না দেওয়া হয় তাহলে ধানের শীষ প্রতীকও বাতিল করতে হবে। সম্প্রতি এমনই এক মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেন, নির্বাচন কমিশন একটা দ্বিচারিতার সিদ্ধান্ত নিয়েছে। যদি শাপলা না দেয় তাহলে নির্বাচন কমিশনের দেওয়া নিবন্ধনেরও আমাদের কোনো প্রয়োজন নেই। আমাদের এই জাতীয় নাগরিক পার্টি বিপ্লবী ফোর্স হিসেবে বিপ্লবের অসম্পূর্ণ কাজ সম্পন্ন করবে। গত 10 অক্টোবর শুক্রবার রাতে দেবিদ্বার উপজেলার ধামতি ইউনিয়নের চৌধুরী পাড়ায় আয়োজিত একটি উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন হাসনাত আব্দুল্লাহ। তিনি আরও বলেন, বর্তমান নির্বাচন কমিশন একটি স্বৈরাচারী কমিশন। আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন আওয়াল কমিশন থেকেও আরও ঘৃণ্য ও নিচু স্তরের সিদ্ধান্ত নিচ্ছে। এর আগে ছিল নুরুল হুদা কমিশন। তিনি বলেন, নুরুল হুদা কমিশনের যে জুতার মালার ছবিটা তা আগারগাঁওয়ে সবচেয়ে বড় করে টাঙিয়ে দিতে হবে। এমন একটা ভাস্কর্য লাগানো উচিত যেন দায়িত্ব অবহেলা করলে এ ধরনের পরিণতি হয় তা মনে করিয়ে দেয়। এনসিপির নেতা আরও বলেন, নির্বাচন কমিশন তাদের নিজেদের সিদ্ধান্ত নিজেরা নেয় না। আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি তারা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটা এক্সটার্নাল ফোর্স দ্বারা প্রভাবিত হচ্ছে। আমরা শাপলা মার্কা নিয়ে নির্বাচন করব, শাপলাকে কেউ ঠেকাতে পারবে না। এ সময় হাসনাত বলেন, আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন তার দায়িত্ব যথাযথভাবে পালন করছে না। তাদের রিমোট কন্ট্রোল অন্য জায়গা থেকে পরিচালিত হচ্ছে। নির্বাচন কমিশন আগারগাঁও থেকে পরিচালিত হওয়ার কথা ছিল, কিন্তু সেখান থেকে পরিচালিত হচ্ছে না। এটার রিমোট কন্ট্রোল অন্য জায়গায় রয়েছে। নির্বাচন কমিশন বলছে শাপলা কেন দিবে না, তারা তার ব্যাখ্যাও দিবে না। তাহলে দেখব নির্বাচনের আগে একদল ব্যালট ছেপে ভোট কাটবে। তার ব্যাখ্যা চাওয়া হলেও তারা বলবে আমরা তার ব্যাখ্যা দেব না। এই নিয়ে গত 14 অক্টোবর মঙ্গলবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট দেন তিনি। পোস্টে হাসনাত আব্দুল্লাহ লেখেন, এনসিপি শাপলাই পাবে। এদিকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে শাপলাকে দলীয় প্রতীক হিসেবে দেওয়ার বিষয়ে ইতিবাচক কোনো সাড়াও পাওয়া যায়নি। এর আগে 30 সেপ্টেম্বর শাপলাকে বাদ দিয়ে আরও প্রায় 50টি ভিন্ন ভিন্ন প্রতীকের তালিকা ধরিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। কিন্তু এনসিপি এক্ষেত্রে আপোষ মানার নয়। নির্ধারিত সময়ের মধ্যে প্রতীক বেছে না নিয়ে বিধি সংশোধন করে নির্বাচন কমিশনের কাছে পুনরায় শাপলা বরাদ্দের দাবি জানায় এনসিপি। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, ইসির সামনে দুটি পথ খোলা আছে। ধানের শীষ এবং সোনালী আঁশ বাদ দিতে হবে, না হলে আমাদেরকে শাপলা প্রতীক দিতে হবে। অন্য কোনো প্রতীকে এনসিপির নিবন্ধন হবে না। গত 9 অক্টোবর বৃহস্পতিবার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরুদ্দিনের সঙ্গে 2.5 ঘন্টার বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, শাপলা প্রতীকের ব্যাপারে ইতিবাচক আলোচনা হয়েছে, আশা করি আমরা পাব। এটা না পাওয়ার ক্ষেত্রে আইনি প্রতিবন্ধকতা পাইনি। তিনি আরও বলেন, শাপলা পাওয়ার জন্য গণতান্ত্রিক লড়াই চালিয়ে যাব। অধিকারের প্রশ্নে আপোষ হবে না। জল অনেক দূর গড়ানোর আশঙ্কা করছি, শাপলা ছাড়া নিবন্ধনে যাব না। একদিকে নির্বাচন কমিশনের গড়িমসি, অন্যদিকে এনসিপির অনড় অবস্থান। সব মিলিয়ে নির্বাচনের সময় ঘনিয়ে আসলেও এখনও অনিশ্চয়তার ভেতরেই ঢাকা পড়ে আছে সদ্য গঠিত হওয়া রাজনৈতিক দল এনসিপি। ঠিক কবে এই সংকটের অবসান ঘটবে এবং এনসিপি তাদের কাঙ্ক্ষিত প্রতীক পাবে সেটা এখন দেখার।